মেয়ে মানুষকে স্যার ফেল।
নিজের হাতে রান্না অসাধারণ।
আমার স্যার অ্যাডভোকেট মিঠুন সাহা এখন রান্না করতেছে। যে কয়দিন বিয়ে না করবে ঠিক এভাবেই রান্না করে খেতে হবে। এটা কি কাটছেন স্যার? লাউ?
কিন্তু পেঁপে তো পাইকে গেছে। হ্যাঁ, লাউ কাটছি, এটা এটা হচ্ছে লাউ।
ও, এখন কি পেঁপে কাটছেন? এখন কি পেঁপে কাটতেছেন?
পেঁপে কাটতেছি, কিন্তু পেঁপে তো পাইকে গেছে।
স্যার কি রান্না করবেন?
পেঁপে, লাউ, কুমড়া, ডাল দিয়া নিরামিষ তরকারি।
ও, এদিকে একটু তাকান দেখি আপনাকে, সবাই দেখবে। আমার স্যার কিন্তু সব কিছু রান্না করতে পারে।
পেঁপেটা কাটলাম, পেঁপে পাইকে গেছে।
ওই যে পেঁপে পেকে গেছে, স্যারে খেয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছে। আমি কি ওই যে ভাত বসাইছে।
কষ্ট কষ্ট ব্যাচেলর জীবন।
আমার স্যারের অনেক কষ্ট হচ্ছে, আমার স্যারের অনেক কষ্ট। ঠিক আছে, ঈদের দিনে নিরামিষ।
কেউ দাওয়াত দিল না, না কেউ দাওয়াত দেয় নাই, খালি পেয়ার আহমেদ টুটুল
কেউ দাওয়াত দেন আপনাকে? এটা কোনো কথা? ও, পেয়ার পেয়ার স্যার আপনাকে দাওয়াত দিছে?
শুধু সে দাওয়াত দিছে।
ও আচ্ছা, পেয়ার স্যারই তো একমাত্র আমাদের স্যার, প্রাণপ্রিয় স্যার আমার, বিশেষ করে।
হ্যাঁ,
আবার লাউ কাটতেছেন?
লাউ দিতে হবে বেশি করে, লাউ পেটের জন্য ভালো।
ও আচ্ছা আচ্ছা, দেখি লাউ, তাও দেখাই সবাইকে।
আর মাছ মাছ মাংসের প্রচুর দাম, মাছ মাংসের প্রচুর দাম।
লাউটা তো অনেক সুন্দর আছে। আর পেঁয়াজ মরিচ এগুলোর
সব লাগবে, সব। তাও
ঠিক। স্যার আমাকে একটু আজকে রান্না শিখিয়ে দিয়েন।
তাহলে পেঁয়াজ লাগবো, পেঁয়াজ কাটতেছি।
হ্যাঁ স্যার, অনেকেই তো জানতে চায় আপনার কাছ থেকে রান্না কীভাবে শিখবে, মানে ইয়া এটা রান্নতে কি কি লাগবে, মানে কি রান্না হবে আজকে?
আজকে দেখাচ্ছি সবকিছু।
ও আজকে সব দেখাবো না? এদিকে একটু তাকান, সবাই একটু দেখুক আপনাকে।
না, লজ্জা করে।
আমার স্যারের ওয়াইফ নাই। রসুন লাগবে, মরিচ লাগবে, আর কি স্যার? আর কিছু এনে দিব?
আর অনেক কিছু লাগবে, ডাল লাগবে।
ডাবলটা আনতে হবে, আছে ফ্রিজে আছে। এখন আমার স্যার রসুন ছুলতেছে। হ্যাঁ, এইভাবে ছুলতে হয় না। স্যারের সাথে থেকে আমার অনেক, ও স্যারের সাথে থেকে আমার অনেক অভিজ্ঞতা হলো।
রসুন অনেক উপকারী, রসুন অনেক উপকারী।
রসুন অনেক উপকারী। এগুলো ধুচ্ছে, ভালো করে ধুয়ে দেবে। এখন আমার স্যার এগুলো ভালো করে ধুয়ে নিতেছে। আমার স্যার ভাত বসাইছে, যখন ভাতটা দেখবে ভাতের পরিমাণ কিরকম হচ্ছে, ভাত আর একটু সময় লাগবে।
না, আর একটু সময় লাগবে, আর একটু সময় লাগবে।
দেখছেন কত সুন্দর করে পেঁয়াজটা কাটছে। একটা মেয়ে মানুষ এরকম ভাবে পারবে না। আমার স্যারে দেখেন কিরকম অভিজ্ঞতা।
সব কাজেই স্যার এক্সপিরিয়েন্স ভালো স্যারের। দেখেন কীরকম এক্সপিরিয়েন্স, স্পিড কীরকম দেখছেন, মেয়ে মানুষকে স্যার ফেল করে দিছে।
রসুন এটা
রসুন কাটতে হয়। এখন আমার ছাড় লাউ আর পেঁপে ভালো করে ধুয়ে নিতেছে। দেখছেন কত সুন্দর করে ধুইতে হয়, স্যারের কাছ থেকে শিখেন। দেখেন কত পরিষ্কার আমার স্যার। দেখেন কিভাবে ডাউল ধুইতে হয়, দেখছেন কত সুন্দর করে ধোয়। হ্যাঁ, ডাউলও অনেক সুন্দর, মতো তেল দিতে হয়, দেখছেন প্রচুর গরম করতে হয়। আমি আমি তো স্যার সবই শিখে নিলাম।
প্রচুর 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 গরম করতে হবে।
ঠিক আছে, কীরকম স্মার্ট একটা ছেলে রান্না করতেছে।
ওকে, জিরা জিরা
ও জিরা দিতে হয় পরিমাণ মতো, ওই যে জিরা দিচ্ছে। ও আবার ভয় পাইছেন জিরা দিয়ে? বুঝিনি তো ব্যাচেলর মানুষ এবং কিছু করার নয়। দেখেন কীভাবে হচ্ছে।
জিরার পরে
এরপরে
পেঁয়াজ, কিন্তু জিরাটা একটু পোড়া পোড়া হইতে হবে, পোড়া পোড়া।
এটা কি তেলটা গরম হওয়ার কারণে এরকম হইলো না স্যার?
রাইট।
ঠিক আছে, ঠিক আছে।
পেঁয়াজ দিলাম, পেঁয়াজ, রসুন, জিরা
হ্যাঁ, এরপরে নাড়তে হয়। আমি শিখে গেছি, এরপরে আমি রান্না করতে পারবো।
দিলাম।
এরপরে ডাউল দিছেন, হ্যাঁ, ডালের পরে
ডাল, ডালের পরে লবণ, লবণ, এরপরে হচ্ছে হলুদ, হলুদ কি
পরিমাণ মতো হলুদ তেল গুঁড়া,
মরিচ, মরিচ সবার শেষে।
মানে সবার শেষে দিতে হয়। আমি এরপরে আমি রান্না করতে পারবো স্যার, শিখে নিলাম। এরকমভাবে ভরতে হয়, লাড়া দিতে হয়, লাড়া। দেখেন রান্নতে রান্না রান্না করতে করতে আমার স্যার ঘেমে গেছে।
স্যারের রান্না দেখে আমার জিহ্বায় এখনই পানি এসেছে।
পেঁপে, লাউ
লাউ
দিয়ে দিলাম।
স্যারের কিন্তু অনেক আগে থেকে এক্সপিরিয়েন্স আছে রান্নার প্রতি, বুঝতে পারছেন? আমি ও এখন আবার কমাই দিতে হয় আগুন।
বড় করাই লাগছে,
ও বড় লাগছে, হয়তো ছোট হয়ে গেছে। ঢেকে দিলেন কেন স্যার?
ভালোভাবে সিদ্ধ হবে।
ও আচ্ছা, দেখেন স্যারের তরকারি প্রায় হয়ে গেছে, একটু পরে খাওয়া শুরু করবে। কি সুন্দর করে লাড়া দিতে হয়। ও
এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিতে হবে,
ও এখন পানি দিতে হবে?
পরিমাণ মতো।
ও আচ্ছা, দেখেন আমার স্যার এখন লাই পানি দিচ্ছে, আর একটু দিচ্ছে।
আর একটু লাগবে,
স্যার লাউ বাসে কেন?
পানিতে তো লাউ ভাসবেই।
ও আরো দিতে হবে।
এখন হচ্ছে ঢেকে দিতে হবে, এটা আস্তে আস্তে হবে।
এখন লাস্ট পর্যায়ে তরকারি
সেই সেই অসাধারণ
দেখাইলাম, ঘেমে গেছেন আপনি। হ্যাঁ, ফ্লেভার বেরিয়েছে অনেক সুন্দর।
তরকারি হয়ে গেছে।
আহ কি গ্রাম
এখন তরকারি নামায় রাখবো। মাছ এই তরকারি নামায় রাখলাম,
শেষ। হুম,
অসাধারণ। এখন
দেখেন সবাই দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এখন এখন ডিম ভাজবেন?
ডিম, ডিম, হ্যাঁ ডিম ভাজবো।
ঠিক আছে। ডিম ভাজতে স্যার কি কি লাগে?
এই যে না মরিচ, পেঁয়াজ আর ডিমটা দিলাম।
হ্যাঁ, এই আগে দিয়েছেন ডিম, গোটা লাড়া দিতে হয়।
ডিম ভাজাটাও শিখে নিতেছি আজকে। এখন পরবর্তীতে আমি রান্না করতে পারবো স্যার, স্যারের কাছ থেকে শিক্ষা নিলাম।
সামান্য করে তেল,
ডিমটা ছেড়ে দিল এখন কড়াইয়ে। ডিমটা হচ্ছে ডিমে তাহলে স্যার কি দিলেন?
পেঁয়াজ
আর
আর হচ্ছে কাঁচামরিচ, লবণ।
আর
এরপরে তেল গরম করে কড়াইতে দিয়ে দিলাম।
এতেই শেষ হয়? এত ইজি?
অনেক ইজি।
ও, এটা তো আমি পারবো স্যার, আমি শিখলাম, কালকে থেকে তো আমিও পারবো। এখন আবার সরিয়ে দিতে হয়।
ছড়া দিলে সিদ্ধটা ভালো হয়।
ও আচ্ছা, আমি কখনো রান্না করি নাই তো, এরপর থেকে রান্না করতে পারবো, কারণ স্যারের কাছ থেকে সব শিখে নিলাম।
অসাধারণ, অসাধারণ।
হুম, অনেক সুন্দর হয়ে গেছে ডিমটা। ডিম পোচ, পোচ বলে নাকি?
পোস ভাজা
ডিম পোচ ভাজা, ডিম ভাজা একদম হোটেলে যেরকম, রেস্টুরেন্টে যেরকম ভাজে এরকমই তো ভেজে দিলেন, তো ওর চেয়ে সুন্দর হয়ে গেল। ও, আমার তো এখনই খাইতে ইচ্ছে করতেছে।
শেষ না?
ঠিক আছে, শেষ।
হ্যাঁ, ঠিক আছে।
ইজি।
এই হচ্ছে তরকারি আজকে যেটা রান্না করলাম আমি নিজে। ভাত, ডিম ভাজি, ভাত এবং হচ্ছে তরকারি। এই হচ্ছে অ্যাডভোকেট মিঠুন সাহার খাবার, যে নিজের হাতে রান্না করছে। সেই সেই অসাধারণ, না খাইলে বোঝা যাবে না। নিজের হাতে রান্না অসাধারণ। আহ।